আমি মাঠের কাছ থেকে তারপর দৌড়ে এসে দেখলাম যে বাবু ফাঁস দিয়ে।
জেঠু মানুষ হিসেবে যথেষ্ট ভালো ছিল।
এবং
তাই আমি আজকে দুই হাজার টাকা একজনের থেকে ধার করে কিস্তিটা দিছি।
সেই ব্যক্তি আজকে আমাদের মাঝে নেই, এই এনজিও টাকার ঋণের কারণে।
আলী এনজিওর টাকার চাপে নিশি রাত্রে এলাকা থেকে বার হয়ে গেছে এলাকা থেকে।
প্রিয় দর্শক, অভাব অনটনে পড়ে এনজিও থেকে ঋণ নিয়ে শোধ করতে না পেরে নয় জুলাই ভোরে অপমান বোধে আ.ত্ম.হ.ত্যা করেছেন মৃণাল রায় নামের একজন ঋণগ্রস্ত ব্যক্তি। তার বাড়ি ফরিদগঞ্জ উপজেলার আট নং পাইকপাড়া ইউনিয়নের কড়ইতলী গ্রামে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা কথা বলেছি মৃণালের পরিবার ও এলাকাবাসীর সঙ্গে। শুনুন তারা কি বলেছেন।
আমি সকালে ঘুমে ছিলাম, মা আমার মা ঘুম থেকে উঠছে ছয়টা পনেরো বিশের দিকে। উঠছে আর আমারে বলতেছে যে মনা, তোর বাবু দেই এনে নাই, দরজা যে দিয়া রাখছে শিকল মারা গেছে, ওই সামনে এসে দেখে আবার জুতা। সে মায়ে দেখে বাবুর পানের বাটা ছিল, পানের বাটার মধ্যে একটা চিরকুট লিখে গেছে। মায় আমার আয়না দিয়ে গেছে, কয় বাবারে দেখ এটা কি। আমি তো পয়রা দেখি, আমি তো ভাবতে পারি না আসলে মানে যে এমন কিছু করবে। তখন আমি বাইরে বের হইলাম, বাজারে গেছি, পাশে পাশে খুঁজতেছি কোনো দিকে গেছে কিনা। বাজারে একজন জিজ্ঞেসও করলাম যে আমার বাবু কোনো দিকে গেছে কিনা, কেউ দেখছেন? বলছে যে না। তখন আমি আসার পরে মাঠের কাছে আসছি, তখন আমার এক কাকি দেখে যে মানে উনি ওই উঠছে সকালবেলায়, উনি উঠে আমাদের সাথে আমরা বলছিলাম যে আসলে এই লেখা গেছে এই অবস্থা। কাকি আবার ঘর দুয়ার থেকে মুছতেছে, মুছা অবস্থা দেখে যে আমার বাবা গাছের মধ্যে মানে ফাঁস দিছে। উনি আসলে ফাঁস দেওয়ার আগে যে চিরকুট লিখছে, ওই চিরকুটের মূল লেখাটাই ছিল যে উনি আমাদেরকে আসলে অনেক ভালোবাসতো, পছন্দ করতো, আমি যাতে মাকে আমার মাকে কখনো কষ্ট না দেই, অবহেলা না করি। উনি শুধু একটাই কথা ছিল যে উনি ঋণগ্রস্ত ছিল। যেমন আমাদের প্রায় সপ্তাহে প্রায় নয় হাজার কত প্রায় সামথিং দশ হাজারের মতনই, দশ হাজার টাকার মতোই আমাদের দেওয়া লাগতো। তো ওনার আয় রোজগার তেমন ছিল না। পল্লী বিদ্যুতের লাইসেন্স করে ইলেকট্রিশিয়ান হইলেও ওনার কাজ কাম কম ছিল, বিল্ডিংয়ের কাজগুলো দেখা যায় করতে পারতো না। তখন উনি এই ঋণ ঋণটা ঠিকভাবে দিতে পারতো না, কিস্তিগুলো ঠিকভাবে দিতে পারতো না। ঋণ নেওয়ার পরে কিস্তিগুলো না দেওয়ার কারণে আমাদের ছয় সাতটা ঋণ ছিল, ছয় সাতটা এনজিও থেকে আব্বু ঋণ নিয়েছে। আর কিছু হয়তো দেনা এদিকে এদিক ছিল, হাওলা ছিল, সবগুলো আব্বু লেখা গেছে যে মানে এই অবস্থা। এই মূলত উনি এনজিও থেকে টাকা নিয়ে ওই টাকাটা পরিশোধ করতে পারবে না বা অপারগ দেখা উনি এই চিন্তা ভাবনাটাই মাথার মধ্যে আনছে যে আমার মৃত্যু ছাড়া, মানে উনি এমনই লেখছে যে এনজিও টাকা দিতে পারবে না, উনি মানে এই অপবাদ সহ্য করতে পারবে না, নে করে মৃত্যুরে ওনার কাছে ওনার ভালো ভালো ওই পথটাই বাইছে নিয়েছে, সময় ওনারে ক্ষমা করে দেওয়ার জন্য ইতি মৃণাল লেখা উনি চিরকুটে লেখা।
এই চিরকুট
এটাই হচ্ছে আমার বাবার সেই চিরকুট
একটু উপর দিকে উঠান,
যেটা লেখা উনি শেষ বিদায় নিল।
ধরে রাখি।
এবং
জেঠু মানুষ হিসাবে যথেষ্ট ভালো ছিল, এরকম একটা কাজ করবে এটা আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। আহ ঋণী ছিল, আহ ঋণ প্লাস হচ্ছে ঋণের উপর যে সুদ, ওইসবের কারণে হচ্ছে উনি আ.ত্ম.হ.ত্যা করছে, যেটা আসলে একটা আমাদের কাছে আনএক্সপেক্টেড একটা বিষয়। কোনোদিনও চিন্তাও করতে পারি নাই যে জেঠু এরকম কাজটা করবে। উনি মৃত্যুরে সবসময় ভয় পেত, কারেন্টের কাজ যদিও করতো, কারেন্টের কাজ করতে গেলেও ভয় পেত।
আমিও দুইটা এনজিওর সাথে জড়িত আছি, আশা সমিতি একটা হলো গ্রামীণ। আমার এক লক্ষ টাকা ঋণ আছে। আজকে আমার আশা সমিতি গেছে, আমার দুই হাজার টাকা কিস্তি ছনশো সরকারে। তাই আমি আজকে দুই হাজার টাকা একজনের থেকে ধার করে কিস্তিটা দিছি। আমার কাছে টাকা ছিল না, এক সপ্তাহ আমি বেকার। আর গ্রামীণটা আমার আগামীকালকে নয়শো টাকা কিস্তি। মূল কথা হয়েছে আমার যেই টাকা আয় এর চেয়ে বেশি আমার ব্যয়, কারণ আমি সারাদিন রুজি করলে পাই পাঁচশো টাকা, বাজারে এক কেজি মাছ কিনতে যাইলে আমার লাগে তিনশো টাকা, তাহলে আর দুইশো টাকা দিয়ে আমার কাঁচা বাজার কিনা লাগতেছে।
বে
তা আমার ঘরে চাউল, তেল, হলদি, মরিচ এগুলো কেনার জন্য আমার কাছে টাকা থাকে না, কিস্তিতে ঋণগ্রস্ত হয়ে যাইতেছি। তার জন্য আমি হাওলাত বরাত করে কি এখন ওদের টাকা তো ওদেরকে দিতে হবে, যেইভাবে হোক ওদের টাকা ম্যানেজ করতে হয়।
আজকে যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের মৃণাল কান্তি রায় গতকালকেও এখান থেকে এসে উনি একটা জর্দা নিছে, সেই ব্যক্তি আজকে আমাদের মাঝে নেই। তো নেই কি কারণে? এনজিও টাকার ঋণের কারণে। আজকে সোমবার আশা সমিতিতে তার আঠাইশশো না জানি আঠাইশশো টাকা কিস্তি। আগামীকালকে মঙ্গলবার প্রত্যাশী সমিতিতে পঁচিশশো না ছাব্বিশশো টাকা কিস্তি। বুধবার তার কোটাক সমিতি, সেখানেও তার আঠাইশশো টাকার মতো কিস্তি। মানে প্রতিদিনই কিস্তি। এই কিস্তিগুলা যারা দিতেছে, প্রত্যাশী প্রথম যেদিন এখানে আসছে দেখলাম ওনারা যখন মহিলা ঘরে চার কিনার দিয়ে নিয়ে মাঝখানে বৈশা মিটিং করতেছে যে এখানে কেউ যদি অন্য সমিতিতে জড়িত থাকেন তাহলে আমাদের এখান থেকে ঋণ নিবেন না। কিন্তু আমি সেখানে দাঁড়াই দেখলাম যারা গেছে প্রত্যেকের তিনটা চারটা সমিতিতে তারা জড়িত আছে। তারা জাস্টিফাই ছাড়া এই যে ঋণগুলা দিয়া সারা বাংলাদেশে, শুধু আমাদের এখানে না, দেখা গেছে অনেকের বউ কিস্তির টাকা উড়াই আরেক বেডা নিয়ে বাইগা গেছে অথবা ফালাই গেছে, আত্মহত্যার পথ বাঁচি নিতেছে, ঋণের টাকা দিতে পারতেছে না। একটা লোকের ইনকাম হলো দিন শেষে হয়তো পাঁচশো টাকা, একটা সপ্তাহে হয়তো তার ইনকাম সাড়ে তিন হাজার টাকা। যদি একটা কিস্তি হয় সাড়ে তিন হাজার টাকা, তাহলে উনি কি করে চলব? ওনার ঘরে সংসার আছে। বর্তমান যুগে আমাদের বাজারে এক কেজি পেঁয়াজের দাম একশো দশ টাকা। আমরা এক সময় আর কি করতাম ফাঙ্গাইশ মাছ নিয়ে, এখন সেই ফাঙ্গাইশ মাছ কিনতে গেলে দুইশো আশি টাকা কেজি। তেলাপি মাছ তাও আমাদের ভাগ্যে এখন জুটে না, আর ইলিশ মাছ তো দূরেই। এনজিওয়ালাদেরকে আমি বলবো, আপনারা যে ঋণগুলা দিতেছেন একটু জাস্টিফাই করেন, এক লক্ষ টাকার কিস্তি কিভাবে দিবে, তার হয়তো আরো কিস্তি আছে, এগুলো আগে যাচাই করবেন। যাচাই করা ছাড়া কাউকে ঋণ এভাবে দিবেন না, আর মানুষ অকালে এভাবে শেষ দিবেন না।
যে আলীর ব্যাপারটা বলতেছি, যতটুকু আমি জানছি এবং টোটালে সে এনজিওর টাকার চাপে নিশি রাত্রে এলাকা থেকে কি বাড়ে গেছে এলাকা থেকে, এবং কাউকে সে বলে না, এবং কি বিভিন্ন ক্ষেত্রে সে বিভিন্ন ঋণগ্রস্ত হইয়া সে এলাকা থেকে আউট হয়ে গেছে। আমরা যতটুকু জানছি তার কোনো অ্যাড্রেস কোনো কিছু পাওয়া যাইতেছে না। ওনার দুই ছেলে দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে আর দুই ছেলে তার আছে, আর একটা মেয়ে তার আছে তার দাদুর কাছে আর কি। এখন তার বউ বাচ্চা নিয়ে সে কোন দেশে আছে, কই গেছে না গেছে আমরা তো আর জানি না। এখন তার মা একজন স্ট্রোক করা রোগী, বিছনায় পড়ে রয়েছে। যে এই মুহূর্তে তার পাশে যে একটা সন্তান থাকবো সেই সন্তানটাই আছিল একমাত্র আলী। শুনছি টোটাল দশ থেকে বারো লাখ টাকা সে ঋণ হয়েছে। মানে আমাকে মানে দুইটা সমিতিতে সে আমার বাধা দিয়ে গেছে, যেমন আমার চাপটে সে ঋণগুলি নিছে। আজকেও কিন্তু সেই সমিতি আলার আমাকে খুব চাপ সৃষ্টি করেছে। এই যে ব্যাঙের ছাতার মতো এনজিওগুলি হইয়া জায়গায় জায়গায় মানুষকে এইভাবে তাজা একটা জীবন আমাদের এলাকা থেকে গেছে। ফরিদগঞ্জে যে টিওন সাহেব আছে এবং কি বিভিন্ন যারা কর্মকর্তা আছে ওনাদের মাধ্যমে এদেরকে একটু সতর্ক করা, এলাকার মধ্যে যে এই যে পাশে হইতেছে মা আত্মগোপন হয়ে যেতে গেছে।
আমি পাঁচ ছ বছর গ্রামীণ সমিতির সাথে জড়িত। আমি লোনে লাই গেছি আর আমার কইলো যে আপনি পঞ্চাশ হাজার টাকা একটা ইয়ে করেন, আমি পঞ্চাশ টাকা দিতে আমরা দিতে আসি। পরে আমি বললাম যে আমি পঞ্চাশ টাকা নিবো না, যেহেতু আমার ইনকাম রে সব কিছু, আমার আপনি ত্রিশ হাজার টাকা দেন। খুব রিকোয়েস্ট করে পঞ্চাশ টাকা নেওয়ার পরে আমি বলছি, না আমি পঞ্চাশ টাকা টাকা নিবো না। পরে আমার ত্রিশ টাকা দিয়েছে, আমি ত্রিশ হাজার টাকা আনছি। সাত দিন আমার পাঁচশো টাকা দিলে সাড়ে তিন হাজার, পুরো সপ্তাহ কাজ হয় না। এই দুদিন তিন দিন গ্যাপ যায়, তো এই ঘাটতিটা পূরণ করতে গেলে তো আমার টাকা পাই মুখে। তখন আমার দেখা গেছে আপনি অন্য লেখাপড়া খরচ, সংসারিক খরচ, নিজে পট খরচ হিসাব করতে গেলে আসলে কিছু না।